আসসালামু আলাইকুম। এইচএসসি এক্সাম চলতেছে এবং এই মোমেন্টে আমরা কিছু কাজ যদি করি এইচএসসি এক্সাম চলাকালীন এবং কিছু কাজ যদি আমরা অ্যাভয়েড করি, তাহলে আমার জীবনের সর্বশেষ যেই পাবলিক পরীক্ষাটা বা বোর্ড পরীক্ষাটা আমি অনেক ভালো মতো দিতে পারবো। সো আমরা কথা না বাড়াই সরাসরি আমাদের ভিডিওতে চলে যাই। তো প্রথম যেই প্রশ্নটা বাবারা, একটা জিনিস এখনও অনেকে ভুল করতেছো, সামনেও করতে পারো, সেটা হলো কেন লেটে আসছো? যেহেতু তোমাদের পরীক্ষা 30 মিনিট আগে থেকেই সব কিছু বন্ধ হয়ে যায়, এরপরে কাউকে ঢুকতে দেওয়া হয় না। প্রতিবার বৃষ্টি হোক, যা হোক, এনিথিং হোক, এটা আসলে তোমার উপর দায়ভার, এটাই সিস্টেমটাই এরকম। সো যেহেতু দায়ভার তোমার উপরে, দায়ভার তোমাকে নিয়েই আগে থেকে রওনা দিয়ে অবশ্যই পরীক্ষার হলে আগে পৌঁছাবা, সিট খুঁজে নিবা, ভালো মতো এক্সাম দিবা। হুদাকামে একটু লেটে যায়, তাড়াহুড়া করে ঢুকে মাথাটা প্যানিক করে এক্সামটা খারাপ দিবা না। এটা হলো এক নাম্বার কাজ, আবারও খেয়াল করে দিলাম। দুই নাম্বার, বড় করে লেখো। এইচএসসি এক্সাম দিচ্ছ, যদিও অনেকগুলো এক্সাম শেষ, সামনে যেই এক্সামই থাক অবশ্যই বড় করে লেখার চেষ্টা করবা। এবং এখানে আবারও একটা পয়েন্টে লেখা আছে যে বড় করে লিখবা এবং ইলাবোরেটলি লিখবা। বৈশিষ্ট্য লেখো, পার্থক্য লেখো, ছক লেখো, সৃজনশীল লেখো, ম্যাথ করো, ম্যাথগুলো এলাবোরেটলি করো, কয়েকটা লাইন লিখে করো, কয়েকটা এক্সট্রা লাইন লেখো, একটা গ্রাফ অ্যাড করো, একটা ছবি অ্যাড করো। মুদ্রা কথা, এইচএসসি রেজাল্টটা অনেকাংশে টিচারের পারসেপশনের উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ টিচার তোমার খাতা দেখে কি ভাবতেছে এই পারসেপশনের উপর যেমন সাইজটা ম্যাটার করতেছে, ঠিক তেমনই খাতার সৌন্দর্য, অর্থাৎ খাতাটা কতটা সুন্দর করে তুমি মার্কিং করছো, আন্ডারলাইন করছো, কাটাকাটি কেমন অ্যাভয়েড করছো, এই জিনিসগুলোতে একটু ছোটোখাটো ফোকাস দাও। এগুলাই অনেক ক্ষেত্রে তোমার 80+ নাম্বার বা অনেক ক্ষেত্রে তোমার 75-এই নাম্বারটা আটকায় দেয়। অনেকাংশে যারা A+ miss করো খুব কম মার্কের জন্য, জাস্ট এই ছোটোখাটো বিষয়গুলোতে ফোকাস করার জন্য মিস করো, তো এগুলাতে ফোকাস দিবা, এগুলাতে একটু টাইম দিবা। তোমার খাতা আগে দেওয়ার কোনো রিজন নাই, পুরা টাইমটা জুড়ে এফোর্ট দিয়ে লিখবা। এরপরে আসো, মিলায় ফেলো। কোনো পরীক্ষা খারাপ হলে অবশ্যই পরীক্ষা শেষে উত্তর মিলাবা, অবশ্যই এমসিকিউ মিলাবা, অবশ্যই সৃজনশীল মিলাবা, অবশ্যই কোনো কিছু রাইট রং হলে যে তোমার এক্সামটা কেমন হয়েছে এই চুলকানিটা মাথা থেকে কমপ্লিটলি বের করে ফেলতে হবে। এই জন্য ভালো মতো মিলায় ফেলতে হবে, এটা হলো মুদ্রা কথা। মিলানোর ক্ষেত্রে কোনো কৃপণতা করো, অনেকে বলে যে মিলাইতে হয় না, না আমি বলবো মিলাইতে হয়, কারণ এই খুচখুচ খুচখুচ নিয়ে সারাদিন থাকে, নেক্সট এক্সামটাও খারাপ হয়। তো পরীক্ষা শেষে মিলায় 1-2 ঘন্টা কান্দাকাটি করে শেষ, নেক্সট এক্সামে ফোকাস করতে হবে। এরপরে অ্যাডমিশন নিয়ে চিন্তা করবা না। অনেকে তোমাদেরকে নিয়ে এখন একটা নোংরা খেলা খেলতেছে, 5000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, এই সেই হ্যান ত্যান। বাবা এখন এইচএসসি এক্সাম চলে, আমি তোমাকে অ্যাসিওর করতেছি ফার্মগেট মালেক টাওয়ারে সিট পাবা এবং উদ্ভাসের মতিঝিল ব্রাঞ্চে, তুখর ব্রাঞ্চেও সিট পাবা, সব জায়গাতেই সব কোচিংয়ে সিট বাকি আছে, কোনো কোচিংয়ের সিট ফিল আপ হয় না। এটা প্রত্যেক কোচিং, প্রত্যেক এডটেক প্ল্যাটফর্মের একটা মার্কেটিং স্টান্ট। অবশ্যই সময় থাকবে, অবশ্যই সিট পাবা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা প্রত্যেকের জাস্ট একটা স্টান্ট যে তোমার এই সময়কার একটা স্ট্রেসফুল মোমেন্টে তোমাকে একটা অফার দিয়ে তোমাকে ভর্তি করায় নেওয়া। সো পরীক্ষার পরেই অ্যাডমিশনে ভর্তি হওয়া, যাওয়া, থাকা, খাওয়া সব কিছু নিয়ে চিন্তা করবে। এখন এই ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নেই, জাস্ট ফোকাস অন এইচএসসি। এরপরে ভুল নিয়ে মাতামাতি না।
তোমাকে কখনোই ভুল কোশ্চেন নিয়ে যে পরীক্ষার এই কোশ্চেনটা ভুল আসছে এইটা আমি অ্যান্সার করব, কখনো ভুল কোশ্চেন অ্যান্সারই করবে না, অন্য কোশ্চেন অ্যান্সার করবা if you have the option. আর কখনো এইটা ভাববা না যে জাস্ট because তুমি ভুল কোশ্চেন অ্যান্সার করছো দেখে তোমাকে এটা বোনাস দিবে। তোমার চোখে ভুল হইতে পারে, পুরো বোর্ডের চোখে ভুল হইতে পারে, সকল স্টুডেন্টের চোখে ভুল হইতে পারে, বাট আনলেস যারা নিরীক্ষক অর্থাৎ যারা খাতা কাটার দায়িত্বে থাকবে তারা যদি এটা ভুল না ভাবে, তুমি কি জীবনে বোনাস মার্ক পাবা না। সো পরীক্ষার হলে কেন কোশ্চেন ভুল এই নিয়ে পরীক্ষার হলে মাতামাতি করা, পরীক্ষার পরেও মাতামাতি করা কমপ্লিটলি অ্যাভয়েড করবা। Focus on what's on your hand, যেগুলো রাইট সেগুলো আমি সঠিকভাবে অ্যান্সার করছি কিনা। এরপরে একটা পেপারে কট খাবাই, মনে রাখবা খুব কম স্টুডেন্টই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাতেই ভালো করে, যে কোনো একটা পেপার খারাপ হয়, বাট তারপরে দুইটা মিলাই কিন্তু আমাদের রেজাল্টটা হয়। সো আমার পার্সোনাল সাজেশন হইলো বাবারা, যে কোনো একটা পেপার খারাপ হইতেই পারে, যে কোনো একটা পেপার সাধারণত ইচ্ছা করে কঠিন কোশ্চেন করা হইতে পারে, বাট অলওয়েজ যদি ধরো তোমার ফার্স্ট পার্টটা খারাপ হয়ে গেছে, সেকেন্ড পার্টের জন্য এমন প্রিপারেশন নিবা যে পুরা সেন্টারে তোমার হাইয়েস্ট নাম্বার থাকে। তো এইটা মানে নিয়েই এই স্ট্র্যাটেজিতে আগাবা যে একটা পরীক্ষা যদি কোনো কারণে খারাপ হয়, ঠিক আছে, যদি তোমার কোনো একটা পরীক্ষা খারাপ হয় তাহলে তোমার ওই পরীক্ষা তোমার আর হাতে নাই, কান্দো কাটো যা করো অনলাইনে যা লেখো, নেক্সট এক্সামে কীভাবে এটা ব্যাকআপ দিতে পারো এটার দিকে ফোকাস করবা। এরপরে ভালো মতো পূরণ করো, তোমার নাম, তোমার রোল, তোমার সেট কোড, তোমার বিষয় কোড, এগুলা নিয়ে পূরণ করার পরে কিন্তু প্রতি বছর মনের মধ্যে একটা খুসখুস লাগা, একটু মনে ভুল হয়েছে, একটু মনে ভুল হয়েছে, এটার কারণে পরের বার পরীক্ষাটা খারাপ হয়। এই জন্য সময় নিয়ে এখানে 10 মিনিট টাইম দাও, সময় নিয়ে দেন ফিল আপটা করো। এরপর আরেকটা সাজেশন হইলো যে ট্রাই টু মুভ অন। কোনো একটা এক্সাম হইলে এটা নিয়ে আমি সাজেস্ট করবো 1-2 ঘন্টা কান্দাকাটি করো, বা ওই দিন এক্সাম দিয়ে আসে ওই দিনটা মন খারাপ থাকবে, বাট নেক্সট এক্সামে একটা টার্গেটই রাখবা যে যত দ্রুত মুভ অন করবা তত দ্রুত এটি রিকভার করা পসিবল। তুমি যে এক্সামটা দিয়ে আসছো ওটার কোনো কিছু চেঞ্জ করা পসিবল না, বাট মুভ অন করাটা খুব দ্রুত পসিবল। সেক্ষেত্রে পার্সোনাল সাজেশন হলো একদিন টাইম নেওয়া, তারপর নেক্সট এক্সামে ফোকাস করতে হবে ইনস্ট্যান্টলি, ঠিক আছে। আচ্ছা, এরপরে এক্সামের আগে অনেকে ক্লাস দিচ্ছে, আমরাও দিচ্ছি। আমি পার্সোনালি যদি বলি এক্সামের আগে ক্লাসের দিকে ফোকাস না করে এইচএসসি সাজেশন যারা কিনছো, আমার ভিডিও দেখা নিয়ার অ্যাবাউট 90% অডিয়েন্স কিন্তু এইচএসসি সাজেশনটা কিনছে, কিন্তু যারা এখনও কিনো নাই, জাস্ট আমি তোমাদেরকে দেখাই, এই যে আমি যে প্লে স্টোরে সার্চ দিলাম HulkenStein app লিখে, এই যে আমাদের সুন্দর মতো HulkenStein app চলে আসছে, ঠিক আছে। এই HulkenStein app যদি তুমি ডাউনলোড করো, এখানে তুমি খুবই কম টাকায় এই এইচএসসি সাজেশনের ইবুকটা কিনতে পারবা। এই পয়েন্টে প্রিন্টেডটা কেনার দরকার নাই, ইবুকটা এই প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে ইবুকটা কিনে ফেলে ওখান থেকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো ওখানে প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট টপিক বলে দেওয়া আছে, বরঞ্চ অ্যানালাইজ করে দেওয়া আছে। তোমার টার্গেট হলো ওই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ফেলা। ক্লাসে টিচার আসে এক্স্যাক্টলি সেম ইম্পর্টেন্ট টপিকই বলবে, বাট বরঞ্চ 3-4 ঘন্টার সময় নষ্ট করে, তোমার ওই সময়টা নাই। এরপরে সিলেকশনে টাইম দেওয়া, সিলেকশনে টাইম দেওয়া। দেখো খাতা হাতে পাই সাথে সাথে লেখার দরকার নাই, কি কি কোশ্চেন অ্যান্সার করব, সৃজনশীলটার কোশ্চেনগুলো কেমনে যাবে, ম্যাথটা কেমনে লিখবো, কোন কোন ম্যাথ পারবো, ইংলিশের ক্ষেত্রে কোনগুলো অ্যান্সার করব, প্রত্যেকটা সিলেকশনে প্রত্যেকটা কোশ্চেন হাতে পাওয়ার পরে 10 মিনিট টাইম নিবা জাস্ট সিলেকশন করার জন্য, জাস্ট টু সিলেক্ট।
তো এই সিলেকশনে যদি তুমি টাইম দিতে পারো, তাহলে দেখবে তোমার এক্সাম অনেক দ্রুত, অনেক ইজিলি আগাচ্ছে, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো give it your best shot. ভিডিওটা লম্বা না করে সময় আর না ওয়েস্ট করায় একটাই কথা, জীবনের সর্বশেষ বোর্ড পরীক্ষা এটা। এই পরীক্ষার রেজাল্ট দিয়ে হার্ডলি যদি তুমি জিপিএ 5 পায়ে যাও, তোমার এর বাইরে কোনো ভর্তি পরীক্ষায় কোনো ঝামেলা হবে না, unless you are targeting for BUET, সেক্ষেত্রে তোমার মার্ক দেওয়া হবে। বাট তারপরও এটা যেহেতু জীবনের সর্বশেষ বোর্ড পরীক্ষা, give it your all, give it your best shot. একটা দুটো এক্সাম খারাপ হইতেই পারে, বাট সামনেরগুলো এখনও তোমার কন্ট্রোলে আছে এবং এর পরবর্তীতে এই বোর্ড এক্সামের পরে কিন্তু তারপর থেকে আর তোমার লাইফে ইউনিফর্ম নাই, তারপর থেকে ধরাবাঁধা পড়াশোনা নেই, তারপর থেকে তোমার সামনে বিশ্ববিদ্যালয় জীবন, কর্মজীবন আরও অন্যান্য। সো এটা একটা মেমোরি হয়ে থাকবে। সো নিজের সর্বোচ্চটা দাও, সর্বোচ্চটা দিয়ে ভালো মতো পড়াশোনা করো। বেস্ট অফ লাক এইচএসসির প্রত্যেকটা এক্সামের জন্য। টাটা।